হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আজকের আমি একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। যে সমস্ত স্টুডেন্টরা মাধ্যমিক পরীক্ষা দেবে 2024 সালে, তোমাদের জন্য কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। মাধ্যমিক পরীক্ষার নতুন সময় নিয়ে জট কাটালো হাইকোর্টের কি নির্দেশ রয়েছে এই নিয়ে আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেবো। চলো কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আমরা দেখে নিই। এই মুহূর্তে 2024 সালে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য সবথেকে বড় আপডেট হলো পরীক্ষার সময়সূচি নিয়ে। 18ই জানুয়ারি পর্ষদের তরফ থেকে বিজ্ঞপ্তি বের করে মাধ্যমিক পরীক্ষার সময়সূচি বদল করা হলে অভিভাবক মহল থেকে পরীক্ষার সময়সূচির জন্য কলকাতা হাইকোর্টে মামলা করা হয়, যেটা রায় আজ বেরিয়েছে। কি রায় বাড়ালো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব। মধ্যশিক্ষা পর্ষদ ও কলকাতা হাইকোর্টের কি রায় এলো আমরা কিন্তু দেখে নেব। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে মাধ্যমিক পরীক্ষার সময় 11:45 থেকে 9:45 মিনিট করা হয়েছিল। তোমরা জানো 9:45 মিনিট কিন্তু তোমাদের এক্সাম টাইম করা হয়েছে। এই সিদ্ধান্তের বিরুদ্ধে হাইকোর্টে মামলা হয়েছিল। মামলায় বিচারপতি মধ্যশিক্ষা পর্ষদকে ভর্ৎসনা করে তিনি বলেন যে এই সিদ্ধান্তের ফলে ছাত্রছাত্রীদের অসুবিধা হবে, কিন্তু তিনি আবার বলেন যে শেষ মুহূর্তে যেন নতুন কোনো বিজ্ঞপ্তি না দেওয়া হয়, পরীক্ষার সময় বদল হওয়া সকাল 9:45 মিনিটেই হবে। পরীক্ষার আগে আর কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না, যাতে ছাত্রছাত্রীদের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি না হয়। এই জন্য কিন্তু তোমাদের আজকের হাইকোর্টের রায় কিন্তু বেরিয়ে এলো। সেখানে আমরা জানতে পারছি কোনো রুটিনের পরিবর্তন করা হবে না, তাই তোমাদের পরীক্ষা শুরু হবে 9:45 মিনিট থেকে। আরও কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আমরা দেখে নেব। মাধ্যমিক পরীক্ষার সময় 11:45 থেকে 9:45 মিনিট করা হয়েছিল। এর ফলে ছাত্রছাত্রীদের সকালে খুব সকালে উঠতে হতো। অনেক ছাত্রছাত্রী পরীক্ষা কেন্দ্রে সময় মতো পৌঁছানো, তার সঙ্গেই ঘুমের সমস্যা হতে পারত। তাই অনেক অভিভাবক এবং ছাত্রছাত্রীরা এই সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন। এই প্রতিবাদের পরিপ্রেক্ষিতে হাইকোর্টে মামলা হয়েছিল। তোমরা জানো হাইকোর্টে মামলা হয়েছিল, তার চূড়ান্ত সিদ্ধান্ত কিন্তু আজ চলে এলো। অবশেষে মাধ্যমিক পরীক্ষার সময় 11:45 থেকে 9:45 মিনিটে ফিরে গেছে। এতে ছাত্রছাত্রীদের নতুন করে বিভ্রান্ত হওয়ার কিছু নেই। তোমাদেরকে বলবো শেষ মুহূর্তে তোমরা ভালোভাবে পরীক্ষার প্রস্তুতি নাও আর তোমরা নিজের সেরাটা দিও পরীক্ষা হলে। অনেক অনেক শুভ কামনা এবং অভিনন্দন রইল জীবনের প্রথম বড় বোর্ড পরীক্ষার জন্য। আজকের এই পর্যন্ত, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী আপডেট নিয়ে হাজির হব। আজকের এই পর্যন্ত, ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।